আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। সকাল সকাল আজকে নাস্তা হয়েছে লাল আটার রুটি আর মুরগির মাংস। তো একটা রুটি নিছি এখানে, বেশি খাবো না। লাল আটার রুটি কিন্তু একটা খাইলে কিন্তু একদম পেট ভরা ভরা লাগে। তো আজকে তেমন বেশি রান্না বাড়া নাই, কালকের অনেকগুলা মুরগির তরকারি আছে, ভর্তা আছে, হয়ে যাবে। তারপর একটু ডাল টাল রান্না করব বা শাক, দেখি। নাস্তাটা খেয়ে চা খাই আগে, তারপরে বলবো। কালকে গেছি ঘুরতে, আইসা একটু ঠান্ডা খাইছি কোক, এত পরিমাণ গলা ব্যথা। এখন গরম গরম একটু চা খাবো। ডাল ধুইয়া সব ময় মশলা কাইটে নিছি, ডালটা বসাই দিব। রাইস কুকারে ভাত বসাই দিছি, ভাত হয়ে গেছে, এখন শুধু ডালটা বসাই দিব। আর এখানে এই যে জলপাই কাইটে রাখছি, এই জলপাই দিয়ে ডাল রান্না করব। এখানে বড় বড় সাইজের দুইটা জলপাই নিছি, আর জলপাই কয়টা সিদ্ধ দিছি। ঠান্ডা লাগছে তো এর কারণে একটু ভর্তা বানায় খাবো, হাত দিয়ে চটকায়ে শুকনা মরিচ পুইরা একটু ভর্তা করে খাবো, খেলে হয়তো ভালো লাগবে। নতুন জলপাই দেখে আর লোভ সামলাইতে পারলাম না, এর কারণে নিয়ে এলাম। তো ডালটা বসায় দিয়ে গোসল করে ফেলবো তাড়াতাড়ি করে। আমাদের জলপাই সিদ্ধ শেষ হয়ে গেছে, তো এই যে উঠায় নিয়ে আসছি, এখনও গরম। আর এখানে যে বিট লবণ, চিনি, লবণ, তারপরে এই যে মরিচ পোড়া, এখন হাত দিয়ে তুই করতে পারবো না, অনেক গরম, চামিচ দিয়ে এটারে ম্যাশ করি। মাশাল্লাহ খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এটারে এখন চামিচের সাহায্যে চটকায়া একটু ঠান্ডা হলে পরে হাতে চটকায়া ভর্তাগুলি বানাবো। এখনই তো মুখে পানি চলে আসতেছে, সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে, টক টক গরম। জলপাই চটকানো শেষ, এখন এই যে শুকনা মরিচ ভাঙ্গা নিতেছি, লবণ, চিনি, বিট লবণ সব একসাথে মরিচের সাথে মাখায় নিতেছি। এখন একটু সরিষার তেল দিয়ে দিব, সুন্দর করে মাখায়া। আমার তো মনে হইতেছে আর তর সইতেছে না, মানে জিহ্বায় এত পরিমাণ পানি আসতেছে। আমি কিন্তু টক বেশি খাই না, কিন্তু কেউ ভর্তা টর্তা বানাইলে না মনে হইতেছে যে মানে দেখার থেকে খাওয়ার আগ্রহ বেশি জাগে।
তো এই তো ভর্তা মাখা শেষ। তা এখন একটু টেস্ট করে দেখি কেমন হয়েছে। পোড়ামরিচের যে একটা ঘ্রাণ বেরোইছে, খুব সুন্দর, মাশাল্লাহ। একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, সরিষার তেলের একটা ফ্লেভার আর শুকনা মরিচ পোড়ার একটা ফ্লেভার, খুবই ভালো হয়েছে। একটু ঝাল ঝাল।
আরো একটু চিনি দাও।
এত চিনি এত মিষ্টি ভাল লাগবে না বাবা, এভাবেই খাও। জায়ান বলতেছে আর একটু চিনি দাও।
হ্যাঁ,
তো চিনির আমার কাছে চিনি মিষ্টিটাও পারফেক্ট আছে, আবার লবণটাও ঠিক আছে, কিন্তু ও তো বাচ্চা মানুষ, এর কারণে একটু চিনি চাইতেছে বেশি, মিষ্টি হলে ভাল লাগবে। এভাবেই খাও, ঠান্ডা ভালো হয়ে যাবে। তো অনেক দিন পরে এরকম টক ভর্তা খাইলাম। খাই মাঝে মধ্যে, কেউ যদি বানায় তাহলে মজা করে একটু খাই, নিজে বানায় কোনো কিছু খেতে মন চায় না। তো খুবই ভালো হয়েছে। ঠান্ডা জ্বরের মুখে এরকম টক ভর্তা খুবই ভালো লাগে। ডালটা হয়ে গেছে, তো কেটে রাখা জলপাইগুলি এখন ডালে দিয়ে দিব, আর একটু হইলে পরে বাগার দিয়ে দিব। এই বছরের নতুন জলপাই দিয়ে ডাল। ডাল রান্না শেষ। তো এখানে এই যে টেবিলে খাবার দিয়ে দিছি। এই যে আজকে ডাল রান্না করছি জলপাই দিয়ে, খুব সুন্দর একটা ঘ্রাণ বেরোইছে। আর মুরগির মাংস তরকারি কড়াইতে গরম করে কড়াইতেই রাখছি, যেহেতু ঠান্ডা হয়ে যায়, ঠান্ডা ঠান্ডা তো আর ভাল লাগে না খেতে। আর এখানে কালকের এই যে ভর্তা, তিন রকমের ভর্তা আছে, করলা ভাজি আছে। তো জায়ানের জন্য ভাত নিয়ে নিছি, ওরে আগে খাওয়াই দিই মুরগির মাংস আর ডাল দিয়ে। তো ওরে আগে একটু খাওয়াই দেখি, ও তো কখনো জলপাইয়ের ডাল খায় না, এমনি ডাল খায় কিন্তু জলপাইয়ের ডাল কখনো খায় নাই। এনো এনো হা করো, এনো হা করো, দেখো তো আজকে কেমন ডাল রান্না করছি, দেখো তো একটু একটু মজা, একটু টক টক লাগে ডাল, মজা না? মজা না? জলপাইয়ের ডাল নাকি মজা না? কি এখন মজা লাগতেছে? একবার খাইছো ভাল লাগে না, এখন মজা লাগতেছে? হ্যাঁ, জলপাইয়ের ডাল বা আম দিয়ে ডাল রান্না কিন্তু ভালোই লাগে।
তুমি কি চিনি দিচ্ছ?
আমি কিন্তু প্রত্যেক বছর জলপাই, আম এগুলি ফ্রোজেন করে রাখি ডাল ডুল দিয়ে খাওয়ার জন্য, কিন্তু এই বছর মানে গেল বছরের আম রাখতে পারি নাই, অসুস্থ ছিলাম, ফ্রিজে জায়গাও ছিল না, এখন কিনে কিনে খাওয়া লাগতেছে।
তুমি এনাতে ভাত চিনি দিয়েছিলাম এটাতে।
ভাত দিয়েছি, ধরো।
তো জায়ানকে খাওয়াই দিয়ে আমিও খাইতে বসলাম। আমি এখানে যে করলা ভাজি নিছি, ধনিয়া পাতার ভর্তা, শুটকির ভর্তা, কালো জিরা ভর্তা, এই দিয়ে আগে খাবো, তারপরে ডাল দিয়ে খাবো। ভর্তা দিয়ে কিন্তু ডাল দিয়েও খাইতে খুবই ভালো লাগে। ভর্তা দিয়ে খাওয়া শেষ করলাম, এখন মুরগির মাংস নিছি, আর এখানে যে জলপাইয়ের ডাল নিয়ে নিব একটু। এই দাঁড়াও, তো আমার ইয়াফি আমার একদম টানাটানি করতেছে, ও ভাত খাবে। আমার খাওয়া দেখে ও এতক্ষণ করলা ভাজি দিয়ে খাইলো, তো একটু টক টক ডাল দিয়ে ওরে খাওয়াই দিই, ভাত দেখি খায় নাকি। তো ওর একটু খাওয়াই দেখি আগে ও এরকম।
বসতে দে ভাই, ভাই খাবি?
টক টক এত ভালো লাগতেছে খাইতে। ভাত খাওয়া শেষ না করতে করতে আবার চলে আসলাম রান্নাঘরে। এখানে যে চাউল ধুইতেছি, বাসায় আবার মেহমান আসছে, তো ওনারা নাকি দুপুরে খাওয়া হয় নাই, তাড়াহুড়া করে আবার কটা ভাত বসাই দিই। রাইস কুকারে বসাই দিলে তাড়াতাড়ি হয়ে যাবে।